টানা চার দফা মূল্যবৃদ্ধির পর স্বর্ণের বাজারে অবশেষে এসেছে স্বস্তির খবর। দেশের ভোক্তাদের দীর্ঘদিনের অপেক্ষার পর বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন (বাজুস) নতুন করে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে। ১৫ নভেম্বর রাতে প্রকাশিত বাজুসের বিজ্ঞপ্তি অনুযায়ী, ১৬ নভেম্বর রোববার থেকে স্বর্ণের নতুন মূল্য কার্যকর হয়েছে। এতে ভরিপ্রতি স্বর্ণের দাম কমেছে ৫,৪৪৭ টাকা, যা সাম্প্রতিক সময়ে স্বর্ণের বাজারে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। নতুন মূল্য অনুযায়ী দেশের বাজারে ২২ ক্যারেট স্বর্ণের ভরিপ্রতি দাম নির্ধারণ করা হয়েছে ২,০৮,২৭২ টাকা। এছাড়া ২১ ক্যারেটের দাম ১,৯৮,৮০১ টাকা, ১৮ ক্যারেটের দাম ১,৭০,৩৯৯ টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে ১,৪১,৭১৮ টাকা। স্বর্ণ কেনার ক্ষেত্রে ক্রেতাদের অবশ্যই সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যুক্ত করতে হবে। গহনার ডিজাইন ও মানের উপর নির্ভর করে মজুরির পরিমাণ আরও বাড়তে বা কমতে পারে। এর আগে ১৩ নভেম্বর বাজুস স্বর্ণের দাম সমন্বয় করে ভরিপ্রতি ৫,২৪৮ টাকা কমিয়েছিল। তখন ২২ ক্যারেট স্বর্ণের দাম দাঁড়িয়েছিল ২,১৩,৭১৯ টাকা, যা কার্যকর হয়েছিল ১৪ নভেম্বর থেকে। চলতি বছর স্বর্ণের মূল্য সমন্বয়ের হিসাব বলছে, মোট ৭৭ বার দাম সমন্বয় করা হয়েছে। এর মধ্যে ৫৩ বার দাম বাড়ানো হলেও মাত্র ২৪ বার কমানো হয়েছে, যা স্বর্ণের বাজারের অস্থিরতা ও আন্তর্জাতিক বাজারের প্রভাবকে স্পষ্ট করে। অন্যদিকে রূপার বাজারে কোনো পরিবর্তন আসেনি। বর্তমানে ২২ ক্যারেট রূপার ভরিপ্রতি দাম ৪,২৪৬ টাকা, ২১ ক্যারেটের ৪,০০৭ টাকা, ১৮ ক্যারেটের ৩,৪৭৬ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম নির্ধারণ করা হয়েছে ২,৬০১ টাকা। চলতি বছর রূপার দাম সমন্বয় করা হয়েছে মোট ৯ বার। এর মধ্যে ৬ বার দাম বেড়েছে এবং মাত্র ৩ বার কমেছে। স্বর্ণের দামের এই সাম্প্রতিক কমতি বাজারে কিছুটা স্বস্তির ইঙ্গিত দিলেও ভোক্তারা এখনও অপেক্ষায় আছেন স্থিতিশীল মূল্যের। বারবার দাম ওঠানামা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতাকে যেমন প্রভাবিত করছে, তেমনি জুয়েলারি ব্যবসায়ীদের মধ্যেও তৈরি করছে অনিশ্চয়তা। আন্তর্জাতিক বাজারের ওঠানামা ও মুদ্রা বাজারের পরিস্থিতি স্বর্ণের মূল্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় সামনের দিনগুলোতেও বাজার দর স্থিতিশীল থাকবে কিনা তা এখনও সময়ই বলে দেবে।